নমস্কার বন্ধুরা, আজ আমি মাটন রান্না করব। এক কিলো মাটন নিয়েছি। মাটনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আলুটা আমি ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি। আমি একটু হলুদ লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি। আমি পেঁয়াজ রসুন দিয়ে দেব কড়াইতে। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। মাটনটা দিয়ে দেব। আমি এটা একটু কষিয়ে নেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি একটু কষিয়ে নেব। আদা বাটাটা দিয়ে দেবো এবার। আদা বাটাটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। আমার একটু কষিয়ে নিয়েছি। এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢেকে ঢেকে এটা জাল করে নেব। আমি একটু নাড়িয়ে দেব। একটু জাল করে নিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। আমি জাল করে নিয়েছি। ঝোলটা কম হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি দু মিনিট জাল করে নেব। এটা দু মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে মটন কষা খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।